আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি হাতে মেখে পটলের ইউনিক একটি ভর্তার রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। এর জন্য এখানে ছয় সাতটি পটল নিয়েছি। এখন আমি পটলের দুই পাশটাকে এভাবে কেটে পটলের উপরে স্কিনটাকে এভাবে ছেঁচে নিচ্ছি। এভাবে ছেঁচে স্কিনটা ফেলে দিতে হবে। এগুলো একদম ছিলে উপরে স্কিনটাকে ফেলে দেওয়া যাবে না। তো এইভাবেই আমি ছেলে সবগুলো নিয়েছি এবং অফ ক্যামেরায় আমি এগুলো পাঁচ থেকে ছয় টুকরো করে নিয়েছি। এর মধ্যে যে সকল পটলের বিচিগুলো একদম মানে শক্ত হয়ে গিয়েছে সেগুলো ফেলে দিতে হবে। এরপর যেগুলো একদম কচি পটল সেগুলোর বীজেই আমি ফেলে দিব না। আপনারা চাইলে সবগুলোর বীজেই ফেলে দিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন, এভাবে আমি সবগুলো পটলের বীজে ফেলে দিয়েছি এবং কচিগুলোর পটলের বীজ কিন্তু ফেলে দিইনি। এরপর আমি অফ ক্যামেরায় খুব ভালোভাবে ওয়াশ করে নিয়েছি। এরপরে এখানে আমি হলুদ আর মরিচ হাফ টিস্পুন করে এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর একটি হাঁড়িতে আমি তিন টেবিল চামচ তেল দিয়েছি। তেলের মধ্যে আমি পটলগুলো ভেজে নিব। তো এটা সয়াবিন তেল ছিল, আপনারা চাইলে এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারবেন। এরপর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে উল্টে পাল্টে পটলগুলো একদম ভালোভাবে ভেজে নিব। তো খুব বেশি তেল দিয়ে এই পটলগুলো ভাজলে ভর্তা খেতে ভালো লাগে না, তাই আমি অল্প তেলের মধ্যে কিন্তু পটলগুলো একদম পোড়া পোড়া করে ভেজে নিয়েছি এবং পারফেক্টলি সেদ্ধ করেও নিয়েছি। এরপর আমি রসুন টেলে নিচ্ছি। এখানে দুইটা রসুন এবং একটি বড় সাইজের পেঁয়াজ আমি খুব ভালোভাবে টেলে নিব। এখানেও আমি তেল ব্যবহার করব না, আপনারা চাইলে এখানে তেল দিতে পারেন। তো আমার কাছে ভর্তার মধ্যে খুব বেশি তেল দিলে ভালো লাগে না, যেখানে যতটুকু প্রয়োজন সেটাই আমি ব্যবহার করেছি। এরপরে আমি রসুন এবং পেঁয়াজগুলোর কাঁচা ফ্লেভার চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর চার পাঁচটা শুকনো মরিচও আমি ভেজে নিচ্ছি। তো এই তো শুকনো মরিচগুলো ভেজে এখন আমি শুকনো মরিচের বোটাগুলো ফেলে দিচ্ছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে শুকনো মরিচগুলো খুব ভালোভাবে গুঁড়ো করে নিব। তো এই মরিচগুলো একদম মিহি গুঁড়ো করব না, একটু আস্তে আস্তে রেখে গুঁড়ো করব। এরপরে ওই যে পাশে যে পেঁয়াজ এবং রসুন রেখেছি সেটাও আমি মথে একদম নরম করে ফেলবো। তো আপনার আমি এখানে পর্যায়ক্রমে কাঁচা পেঁয়াজও ব্যবহার করব, তাই পেঁয়াজের পরিমাণটা এখানে কম করে দিয়েছি। এরপর এখানে এক টেবিল চামচ সরিষার তেল দিয়েছি। আমি তো আগেই বলেছি ভর্তায় বেশি তেল দিলে আমার কাছে ভালো লাগে না, তাই আমি সরষের তেলের পরিমাণটাও কম করে দিয়েছি। যেহেতু আমি পটলটা তেল দিয়ে ভেজেছি সেখানেও অনেকটা তেল আছে, তাই এখানে তেলের পরিমাণটা কম করে দিয়েছি, দেখেই বুঝতে পেরেছেন। এরপরে আমি ভেজে রাখা পটলগুলো খুব ভালোভাবে একদম গুঁড়ো গুঁড়ো করব, তবে একদম নরম করে ফেলবো না। তো এই তো গুঁড়ো গুঁড়ো করে আমি এখন খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই পটল ভর্তাটা যে গরম ভাতের সাথে এত বেশি মজার আমার আগে জানা ছিল না, এতটাই মজার ভর্তাটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। এরপরে এখানে আমি আরও একটি বড় সাইজের পেঁয়াজ কুচি এবং কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
আমার যে সকল ভাই বোনেরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, যদি ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে যায়, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখেছেন তবে একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য অনেক বেশি উৎসাহিত করে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।